নমস্কার বন্ধুরা, শুভ বিকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। আজকের পর্বে সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো ধনেপাতার বেগনি। তা খেতে ইচ্ছা করছে, বাজারে তো যাই না বললাম এর আগেই, তা আজকে বাড়িতেই বানাবো। এই যে ধনেপাতা নিয়ে এসছে এক গোছা, এই দিয়ে আমি বানাবো বেগনি। আর একটা আলু নিয়ে এসেছি, আলু দিয়েও বানাবো। তা আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ পর্বটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। তা আমি এখন ধনেপাতাগুলো বেছে নেই একটু। একদম সবুজ আর কত সুন্দর লাগছে না, এক সাইজের পাতাগুলো। আমি এইভাবে সবগুলো বেছে নেব। আমি বললাম না যে আমাদের কোনো কিছুই মানে বাজারে চট করে যায় না, কেননা ঘরেই বানিয়ে যতটা খাওয়া যায়। পাতাগুলো আমার বাছা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেব ভালো করে। বেসনে এইভাবে ডুবোবো আর ভাজবো। দিদিভাই একটা আলু নিয়ে নিয়েছি, এই আলুটা দিয়েই আমি বেগনি করব। দুই রকমের বেগনি করব, আলুর বেগনি আর ধনেপাতার বেগনি। আমি সরু সরু করে কেটে নেব, কেটে লবণ মাখিয়ে রেখে দেবো। এই যে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটুখানি লবণ মাখিয়ে রেখে দেবো। এবার আমি বেসনটা ফেটিয়ে নেব। বেসন নিয়ে নিলাম, বেসনের মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার একটু একটু করে জল দিয়ে বেসনটা গুলে নেব। বেসনটা আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেব।
দিদিভাই তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, যে গরম হয়ে গেছে, আমি এখন ভাজবো। ধনেপাতার বেগনি দারুণ লাগে। এপিট ওপিট বেসন লাগিয়ে নিলাম, এবার দিয়ে দেব। সাইডে আর একটা দিয়ে দেবো, উল্টে দিলাম। এই যে দিদিভাই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে, কত সুন্দর হয়েছে, দেখতেই কত সুন্দর লাগছে। এবার দিয়ে দিচ্ছি আর একটা। হয়ে গেছে, এটা তুলে নিলাম। আর একটা আছে দিয়ে দিচ্ছি। দিদিভাই হয়ে গেছে, তুলে নিলাম সব। এখন আমি আলুর বেগনি করব। এই যে দিদিভাই হয়ে গেছে, এই যে আলুর বেগনি তুলে নেব। দিদিভাই ভাজা তো হয়ে গেছে, নিয়ে এসেছি। এই যে নিহারের বাবা তো বসে গেছে, আমি এই যে কলা পাতা ধরিয়ে দিলাম, দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। তা বেগনিগুলো কেমন লাগছে বলুন একবার। খুব সুন্দর লাগছে না? কি সুন্দর হয়েছে। আর আলুর বেগনিগুলোও কিন্তু ভালো হয়েছে, কত সুন্দর দেখতে দেখুন। নিহারের বাবা খেয়ে জানাচ্ছে কেমন হয়েছে। ও তো খাচ্ছে, বলছে দারুণ হয়েছে।
আমিও একটা খেয়ে নেব, একদম মুচমুচ করছে তো, ধরছি তাই ভেঙে যাচ্ছে। এখন খাবো কি করে তাই চিন্তা করছি। আওয়াজটা তো শুনতে পাবেন।
এইসব জিনিস দোকানে কিনে খাওয়ার থেকে ঘরে তৈরি করে খাওয়া অনেক ভালো।
তা দিদি ভাই, আমার তো খুব ভালো লেগেছে, এত স্বাদের জিনিস আপনারা এইভাবে বানিয়ে খাবেন আমাদের মতো, খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখতে হলে, জানতে হলে Santanar Rannaghar দেখবেন আপনারা। ভালো থাকবেন।